নতুন বছর পড়ার আগেই কর হস্তান্তরের ৭২,৯৬১ কোটি ২১ লক্ষ টাকা রাজ্যগুলিকে দিল কেন্দ্রীয় অর্থমন্ত্রক। নির্মলা সীতারামনের মন্ত্রকের পক্ষ থেকে জানানো হয়েছে, এটি অতিরিক্ত কিস্তি। এর আগে গত 11ই ডিসেম্বর টাকা দিয়েছিল কেন্দ্র, ফের 10ই জানুয়ারি দেবে। যদিও এটিকে রুটিন বলে দাবি করেছেন রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। আনন্দবাজার অনলাইনকে চন্দ্রিমা বলেন, কর বাবদ রাজ্যের যে পাওনা তার একটি অতিরিক্ত কিস্তি দিল, এর মধ্যে নতুনত্ব কিছু নেই। উল্লেখ্য, এর মধ্যে জিএসটির কাঠামো অনুযায়ী রাজ্যের যে পাওনা সেই টাকা নেই। আয়কর সহ অন্যান্য খাতের রাজ্যগুলি থেকে কেন্দ্র যা সংগ্রহ করে তার একটি অংশ রাজ্যগুলিকে দেওয়া হয়। প্রতি মাসের 10 তারিখের আশেপাশে এই টাকা দেয় কেন্দ্র। তবে কেন্দ্রীয় অর্থমন্ত্রকের তরফে বলা হয়েছে, নতুন বছর শুরু হওয়ার আগে এই টাকা অতিরিক্ত কিস্তি বাবদ দেওয়া হলো। কর কাঠামোর টাকার কত অংশ রাজ্য পাবে তা ঠিক করার অনেকগুলি মানদণ্ড রয়েছে, যার মধ্যে অন্যতম সংশ্লিষ্ট রাজ্যের জনসংখ্যা। সেই অনুযায়ী যোগী আদিত্যনাথের উত্তরপ্রদেশ পেয়েছে 13,088 কোটি 58 লক্ষ টাকা। দ্বিতীয় স্থানে রয়েছে বিহার, ৭,৩38 কোটি টাকা। তৃতীয় মধ্যপ্রদেশ, ৫,727 কোটি টাকা। চতুর্থ স্থানে রয়েছে বাংলা। মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্য এই অতিরিক্ত কিস্তিতে পেয়েছে ৫,488 কোটি 88 লক্ষ টাকা।